প্রতিটা মানুষের জীবনে লাইফে কিছু না কিছু ভুল থাকে। এই ভুলগুলি আসলে শোধরানো যায় না। এই ভুলগুলি থেকে আমরা যতটা চাই বেরিয়ে আসতে, কিন্তু আসলে মন থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। এই ভুলগুলি আমাদের মাথায় এতটা গেঁথে যায় যে আমরা ওইগুলি থেকে সরতেও পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেক দিন আসলে লং ভিডিও দেওয়া হয় না, আর লং ভিডিও দিতে হলে অনেকটা সময় নিয়ে দিতে হয়, আর এখানে এসে অনেকগুলি কথা বলতে হয়। তার এতটা ধৈর্য এখন আর নাই যে একটা ভিডিও লং ভিডিও করব, তারপর একটু ভয়েস ওভার দিব, এই ধরনের মন মানসিকতা কোনোটাই এখন আর নেই। তো সকালবেলার নাস্তা বানানো শেষ, এখানে দুপুরে রান্না করতেছি। আজ আমি একদম সিম্পল রান্না করব, কারণ রমজান এসে গেছে, অনেকগুলি কাজ পড়ে আছে। আমার ওই কাজগুলি কমপ্লিট করতে হবে রমজানের আগে, আর না হলে একদম এলোমেলো হয়ে যাবে রমজানে। তো একটু আমল ইবাদত থাকে রমজানে, তো তার জন্যই বিশেষ করে আগেই সব কিছু একটু গুছিয়ে নেওয়া ভালো। তো এখানে আমি আজকে লাল শাক রান্না করব, আর যেহেতু আমার ছেলেরা লাল শাক খায়, অন্যান্য তরকারিগুলি যে অনেকগুলি খায় না, তো যেহেতু লাল শাক খায় ওরা, তো ওরা তো একটু খাবে, তার জন্য আমার অন্য কিছু নিয়ে এত প্যারা করা লাগবে না, ওটা দিয়ে সেরে যাব। আর এই লাল শাকগুলি কিন্তু একজন আমাকে গিফট করছে, তো লাল শাকগুলি একদম নিজেদের ক্ষেতের। আর এই ধরনের লাল শাকগুলি খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ বাজার থেকে আমরা যেগুলি কিনে আনি ওইগুলি পানি দেওয়া বা অনেক দিন আগের, এগুলি একদম টাটকা, কালকে আনছে আর আজকে রান্না করছি। অসম্ভব ভালো লাগছে, কিন্তু কালারটা অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগছে। একটা তরকারি রান্না করার কারণে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আর লাল শাক তো আরও তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো এখানে রান্না বান্না মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। আর তো এবার আসি কিছু ভুল নিয়ে কথা। তো প্রথমে তো বলছিলাম মানুষের জীবনে কিছু কিছু ভুল থাকে, তো আমার জীবনে এরকম ভুল, এই যেমন ধরেন একটা পেজ খুলছি, এই পেজ থেকে সবাই কিছু না কিছু আর্নিং করতেছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তারপর মনিটাইজেশান পাচ্ছে, কিন্তু আমি এতদিন কাজ করার পরেও আমার ভিডিওতে আমার পেজে কোনো মনিটাইজেশান আসে নাই। আর এটা যে কতটা প্যারার, এটা যে কতটা কষ্টের, যে একটা পেজ খুল খুলছে বা যে একটা পেজ চালায় সেই কিন্তু জানবে। আর মানুষের লাক যে বলে একটা কিছু আছে, সেটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি, এখানে কিন্তু এক পার্সেন্টও ভুল নাই। আমার এই লাকের কারণে আজকে পর্যন্ত আমি এখান থেকে কোনো কিচ্ছু হয় নাই। যাই হোক, মোটামুটি কষ্ট করতেছি, পরিশ্রম করলে ফল আসে, এটা সবাই বলে। আর আমিও একটু চেষ্টা করতেছি, পরিশ্রমটা করতেছি, কিন্তু কবে ফল আসবে, কবে আমি এখান থেকে ফলটা ভোগ করব, ফলটা ভোগ করার কথা তো দূরের কথা, আমি এখান থেকে ফলই পাচ্ছি না, ভোগ করব তো পরের কথা। তো আসলে আমার মতো কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে আমাকে বলবেন এখান থেকে কি করা যায় আর কিভাবে এটা থেকে উত্তরণের। অনেকটা ধৈর্য নিয়ে একটা মাস আমি এই পেজে কোনো ভিডিওই দিলাম না, পরবর্তী পর্যায়ে কিন্তু আর থাকতে পারলাম না, শেষ পর্যন্ত আমাকে আবার এই পেজে আসা লাগছে, আবার ভিডিও দেওয়া লাগছে। কিন্তু আমি আমি আমার মনটাকে বোঝাতে পারলাম না যে না, এটা থেকে কিছু হবে না, আর কিছু করার দরকার নাই, কিন্তু না, শেষটা দেখি এটা বলেই, শেষটা দেখি এটা বলেই আবারও শুরু করলাম।